পুরনো কড়াইকেও ভুলেও ফেলে দিবেন না, এই কড়াই দিয়ে বানিয়ে নিন একটি দারুণ জিনিস। এর জন্য প্রথমে একটি পুরানো কড়াই নিতে হবে। কড়াইয়ের ভিতরে আমি কাদা মাটি দিয়ে দিলাম। মাটি দেওয়া হয়ে গেলে এরপরে নিতে হবে একটি রঙের কৌটা। এই রঙের কৌটা মাঝখানে বসিয়ে নেব। এখন আমি এর চারপাশ থেকে আবারও কাদা মাটি দিয়ে দেব। পুরনো কড়ার ভিতরে যে এত সুন্দর জিনিস তৈরি করা যায় তা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আজ আমি সেরকমই একটি দারুণ জিনিস তৈরি করতে চলেছি, যেটি আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। এটি তৈরি করার জন্য অবশ্যই আপনাকে কাদামাটি নিতে হবে। আর যদি আপনি শুকনো মাটি নেন তাহলে এটাকে জল দিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, আমি যেভাবে এই মাটিগুলো দিচ্ছি সেই একই প্রসেসে আপনারাও মাটি দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের মাটিটা দিতে অনেকটা সুবিধা হবে। আমি কিন্তু এখানে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে মাটিগুলো দিয়ে নিচ্ছি। মাটিটা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে একটু সমান করে নিতে হবে। আমি এখানে যতটা পুরুত্ব এখানে মাটি দিয়েছি সেই একইভাবে আপনারাও দিয়ে নেবেন। এই দেখুন, আমি কিন্তু এক হাত দিয়ে এটা ঘোরাচ্ছি আর এক হাত দিয়ে কি সুন্দর করে সমান করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। সম্পূর্ণ মাটিটা কিন্তু আমি হাত দিয়ে সমান করে নিয়েছি। এখন এর উপর থেকে আবারও আমি কাদামাটি দিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে চারপাশ থেকে উঁচু করে মাটিটা দিতে হবে। মাটিটা দেওয়া হয়ে গেলে কিন্তু আবারও হাত দিয়ে আমি এই মাটিটাকে সমান করে নেব। আপনি যদি আমার ভিডিও এই প্রথম দেখে থাকেন অবশ্যই তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনি পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। যে কোনো জিনিস মাটি দিয়ে তৈরি করলে অনেকটা সময়ের প্রয়োজন আর ধৈর্য সহকারেও কাজগুলো করতে হয়। এইভাবে এখন একদিনের জন্য শুকিয়ে নিতে হবে। একদিন পরে আমি এই রঙের কৌটোটা তুলে নেব। এখন একটি কাঁচি দিয়ে এখান থেকে একটি মাটির খণ্ড তুলে নিতে হবে। আর আপনি যদি আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাহলে আপনিও তৈরি করতে পারবেন মাটি দিয়ে অনেক জিনিস। এখান থেকে মাটিটা কেটে আমি তুলে নিলাম। এখানে শেষ নয়, আরো কিছু কাজ বাকি রয়েছে। এর জন্য আমি এখানে মাটির দলা নিয়েছি। এখানে আমি তিনটি মাটির দলা উপরে বসিয়ে নিলাম। এবার হাত দিয়ে এটাকে সমান করে দিতে হবে। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। এই দেখুন বন্ধুরা, আমি মাটিটা কিভাবে দিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর যদি বুঝতে না পারেন তাহলে আবারও আপনি দেখে নিন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে আপনি বুঝতেই পারছেন অবশ্যই এটা আমি কি করতে চলেছি। কত সুন্দরভাবে আমি চুলার ঝিক তৈরি করে নিয়েছি। এরপর নরম মাটি দিয়ে আমি সব জায়গায় দিয়ে দেব, যাতে কোনো জায়গায় ফাঁকা বা ঠালা উঁচু না থাকে। এরপরে একটি লুড়ি দিয়ে লিপে দিতে হবে। এখানে শেষ নয় কিন্তু বন্ধুরা, চুলাটির আরো কিছু কাজ বাকি রয়েছে।
এটা কিন্তু দেখতে এখনই সুন্দর লাগে, এটা যখন সম্পূর্ণ তৈরি হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে। এর জন্য আমি চুলাটির পাশ থেকে কয়েকটি পাপড়ি কেটে নেব। পাপড়িগুলোকে আমি কিন্তু একটি কাঠি দিয়ে আগে এঁকে নিয়েছি। এবার আমি একটি কাঁচি দিয়ে পাপড়িগুলোকে কেটে তুলে নেব। আপনি যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনিও তৈরি করতে পারবেন মাটি দিয়ে সুন্দর সুন্দর চুলার ভিডিও। আমরা কিন্তু এই চুলাটি বাসা বাড়িতে রান্নার কাজে ব্যবহার করতে পারি এবং কোনো জায়গায় গিয়ে যদি আমরা পিকনিক করি তাহলেও এই চুলাটি নিয়ে যেতে পারি। আমরা যারা গ্রামে থাকি অনেক সময় কিন্তু বন্যার জলে চুলায় জল উঠে যায়, তখন আমরা কিন্তু রান্না করতে অনেক সমস্যায় পড়ি। যদি আপনি এই চুলা তৈরি করে রাখেন তাহলে কিন্তু আর কোনো সমস্যায় পড়তে হবে না। আমাদের কিন্তু বন্ধুর মতো সমস্যা থেকে বাঁচায়। এই চুলাটি তৈরি করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে কিন্তু ধন্যবাদ।